বাধা দিছেন। আমার চাচাতো ভাই মিসরাফ খান তখন এইভাবে এইভাবে ওনার বাড়িতে চলে যাচ্ছেন, তখন বাম দিক থেকে সৈয়দ জুয়েল আলী, ওই বেগম, সৈয়দ জুয়েল আলীর মা সানা বেগম একটা জাটা সৈয়দ জুয়েল আলীর হাতে তুলে দিছেন। আর মিসরাফ খান যাওয়ার পথে, ওনার বাড়ি যাওয়ার পথে পিছন দিকে আইসা ফাতারে এইভাবে উনি জুলফি বা জাটাটা পেটের মধ্যে ঢুকাই দিছে। সাথে সাথে সৈয়দ বিএস আলী, সৈয়দ আজাদ আলী, আজাদ আলী আছে এখানে দুইজন, একজনের পিতার নাম হচ্ছে সৈয়দ মিয়াজান আলী, আরেকজন আজাদ আলীর পিতার নাম হচ্ছে সৈয়দ লিয়াকত আলী এবং সৈয়দ নওশাদ আলী, পিতা লিয়াকত আলী গং। ওরা সবাই মিলে আমার চাচাতো ভাইকে মানে অকথিতভাবে হামলা করে মারছে এবং লাস্ট মুহূর্তে মৃত্যু নিশ্চিত করার জন্য এই হুকুমদাতা সৈয়দ আজাদ আলী, মিয়াজান আলীর ছেলে, সে নিশ্চিত করার জন্য সে নিজে আইসা আবার নিজে মারছে। সালিশি কথাবার্তা মিসরাফ খান সহ যারা ছিলেন ওরা কথাবার্তা শুনছে। উনি ওইভাবে উনি চলে যাচ্ছে। তো চলে যাওয়ার পথে উনি ওইখানে আসছেন, ওইখানে আসছেন হাতার মধ্যে ওই দিক থেকে, আপনারা একটু ওইদিকে ফলো করবেন, ওই দিক থেকে সৈয়দ জুয়েল আলী, ওই দিক থেকে সৈয়দ জুয়েল আলী এসে আপনার জুয়েল আলীর মা আপত্তি আছিল সালিশর মাধ্যমে, গাঁওর দানা মুরব্বীর মাধ্যমে। ওই মিসরাফ খানরে তারা মারিয়া হত্যা করে এবং সন্ত্রাসী হামলা করিয়া তারা যখন নিহত করে, এর আগর দিন আছিল বৃহস্পতিবার বিচারর ডেট। তো সৈয়দ আজাদ আলী, পিতা সৈয়দ মিয়াজান আলী, তান বাড়ি উত্তরবাগ, তারার আপন চাচার ঘরো ভাই, একই গোষ্ঠীর, সৈয়দ গোষ্ঠীর। তো তাইন আছলা ই বিচারর সালিশ আছলা। আমাদের গ্রামর ফতেরগাঁও এলাকার সবুজ মিয়াও আছলা, আরও অনেক দানা মুরব্বী আছলা, সাবেক মেম্বার সহ, তারার গোষ্ঠীর সহ অনেকেই আছলা। পরিকল্পিতভাবে ওদের বাড়িতে মিটিং হইছে, তারা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়া তারা রেডি হইয়া আছিল। পরের দিন তারা, আমরা এটা জানি না, আমরা কইতাম পারি না, হঠাৎ করে তারা অস্ত্র নিয়া, লোকজন নিয়া, অনেক মানুষ নিয়ে তারা আমাদের যে জায়গাগুলা সালিশের মাধ্যমে জব্দকৃত ছিল, ওই জায়গার উপরে তারা মাছ এবং মারার জন্য এবং পানি শেষ করিয়া তারা মাছ নিয়ে যাওয়ার জন্য তারা ইয়ে করছে। তারা দেখতো যে তুমি তাইন কেন মাছ ইসিও না, তুমি তাইন উঠিয়ে যাও, এটা বিচারাধীন আছে, আমরা বিচারাধীন এটা সমাধানও যাইব, তুমি তাইন পাইলে তুমি তাইন নিবে, আমরা পাইলে আমরা নিব। ও কথাটা মিসরাফ খান ভাই যে নিহত হইছেন, যারে তারা হত্যা করছে, তাইন কথাটা শেষ করতে পারছেন না। সাথে সাথে সৈয়দ আজাদ আলী, পিতা মিয়াজান আলী এবং সৈয়দ হাকিম আলী বিএস, সৈয়দ নসিম আলী সহ এরা হুকুম দিছে যে এরে মারো। মারো বলতেও তারা তখন লাঠি উঠা নিয়ে আইয়া তানরে মারধর আরম্ভ করছে, তানরে মারছে। পাশাপাশি আমার মিসরাফ খানের বাড়ির লোকজন তারা শুনিয়া আইছে, আইয়া তানরে তারা ধরছে এবং তারাও মাইর খাইছে। এখানে আরও অনেকে তো আছইন, মিসরাফ খান গং ফ্যামিলির অনেকেই আহত। তাও অতর্কিতভাবে তারা সন্ত্রাসী হামলা করছে। হামলা করার পর এক পর্যায়ে এখান থেকে গাড়ি দিয়া তানরে সিলেট উসমানী মেডিকেল পাঠানো হইছে। ডানগুলা, ডান দিকে যত, ডান থেকে শুরু কইরা এই বাম দিকের যত জায়গাগুলো আছে, এগুলো আমাদের মৌরসি। পারছেন, আমি খালি আছে ফরিয়া, এটা সালিশর মাধ্যমে, এলাকার মায় মুরব্বীর মাধ্যমে বিচার অবস্থানে জব্দ আছে। তাদেরও কিছুটা জায়গা আছে, আর বাকি জায়গাটাও আমাদের, আমাদের মৌরসি এবং খরিদা। আমার আপনাদের কাছে, দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে আমি দাবি করতেছি, আমার ভাইয়ের অতর্কিত হামলা, সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন আমার চাচাতো ভাই মিসরাফ খানের নিহত যে অন্যায়ভাবে ওনারা আমার ভাইকে মারছেন, তার সুষ্ঠু বিচার চাই এবং তাদের ফাঁসি চাই।